মানুষের জীবনে সবচেয়ে রহস্যময় যে অনুভূতি, তার একটি নাম হল অন্তর্দৃষ্টি। আর আশ্চর্যের বিষয়, এই অন্তর্দৃষ্টির ক্ষেত্রে নারীদের সক্ষমতা যুগে যুগে আলাদা দ্যুতি ছড়িয়েছে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, একটি শব্দ না বললেও কোনো নারী আপনার মনের চাপ, অসন্তোষ, ভয়, দুশ্চিন্তা বা আনন্দ বুঝে ফেলে। এমনকি আপনার নিজের অজানা ভ্রম, আপনার মুখের হালকা অস্বস্তি, আপনার আচরণের সূক্ষ্ম পরিবর্তন, সেটা তার কাছে চোখের সামনে বই হয়ে যায়। প্রশ্ন হল, এটা কি কেবল কাকতালীয়, নাকি নারীর মনের ভেতরে সত্যি রয়েছে মনের ভাষা পড়ে ফেলার এক অদৃশ্য যন্ত্র? আজকের এই আলোচনায় আমরা দেখব নারীরা কিভাবে আপনার অপ্রকাশিত অনুভূতি পড়ে ফেলে, এর বৈজ্ঞানিক ভিত্তি কোথায়, মনস্তত্ত্ব কি বলে, দর্শনের ব্যাখ্যা কি, আর এই ক্ষমতা পৃথিবীতে নারী পুরুষের ভারসাম্য তৈরি করতে কি ভূমিকা রাখে। মানুষের মন একটি বদ্ধ ঘর নয়। আমরা যা ভাবি, যা অনুভব করি, তা আমাদের মুখের অস্থিরতায়, শরীরের ভঙ্গিমায়, চোখের অনুরাগে, পায়ের অস্থিরতায় প্রকাশ পায়। কিন্তু সমস্যাটি হল, সবাই সেই সংকেত পড়তে পারে না। এখানেই নারীরা এগিয়ে থাকে। তারা দেখেন ছোট ছোট ইঙ্গিত যা আপনার দৃষ্টির বাইরে। আপনি হয়তো সামান্য চোখ ফিরিয়ে নিলেন, বা হালকা দীর্ঘশ্বাস ফেললেন, বা অল্প বিরক্ত হয়ে মাথা ঝাঁকালেন। পুরুষের বড় অংশ এগুলো এড়িয়ে যায়, কিন্তু একজন নারী সেগুলোকে ধরে ফেলে। মানুষ যা বোঝে চোখে, নারী তা বোঝে হৃদয়ে। এটাই শতাব্দীর সত্য। অবচেতন মনে নারীরা হাজার বছরের বিবর্তনের মধ্যে দিয়ে একটি অনবদ্য ক্ষমতা অর্জন করেছে, মাইক্রো এক্সপ্রেশন পড়ার দক্ষতা। এর অর্থ হল, আপনি এক সেকেন্ডেরও কম সময় যে ছোট্ট ভ্রুপঞ্চন করেন, মুখের টান, শ্বাসের রিদমের পরিবর্তন, চোখ ফিরিয়ে নেওয়া, এসবকে নারীরা নিজের অজান্তেই বিশ্লেষণ করে ফেলে। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, একজন নারী যখন আপনাকে মনোযোগ দিয়ে দেখে, তার মস্তিষ্কের মিরর নিউরনগুলো জেগে ওঠে। এই নিউরনগুলো মানবজাতির মধ্যে সহানুভূতি তৈরির প্রধান মাধ্যম। এগুলো সক্রিয় হলে নারী কেবল দেখেই বুঝতে পারে আপনি দুঃখে আছেন, আপনি বিভ্রান্ত, আপনি লুকোচ্ছেন, আপনি দ্বিধায় আছেন, আপনি মিথ্যা বলছেন, অথবা আপনার ভেতরে চাপ জমেছে। এটাই সেই ক্ষমতা যাকে অনেকে বলে মাইন্ড রিডিং সেন্সিটিভিটি। এটা কোনো ম্যাজিক নয়, এটা কোটি বছরের বিবর্তনের ফল। দার্শনিকরা মনে করেন, নারীর মন মানুষের আবেগ অংশকে বুঝতে বিশেষভাবে প্রস্তুত। যেখানে পুরুষের বিশ্লেষণমূলক চিন্তা শক্তিশালী, নারীর শক্তি আবেগীয় বুদ্ধিমত্তা। মনোবিজ্ঞানীরা বলেন, নারীর ইনটিউশন হল এক ধরনের দ্রুতগতির নিখুঁত তথ্যদর্শন ব্যবস্থা, যেখানে নারী অনুভূতি, ভয়, টেনশন, নিঃশব্দ অস্থিরতা সবকিছু মিলিয়ে এক একটি মনের চিত্র তৈরি করে ফেলে।
নারী আপনার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারে আপনি সত্যিকারের খুশি নাকি ভেতরে ব্যথা লুকিয়ে রেখেছেন, আপনি অস্থির নাকি শান্ত, আপনি বিশ্বাসযোগ্য নাকি কৃত্রিম, আপনি তার প্রতি সত নাকি মনোযোগ বিচ্যুত। এই অনুভূতিগুলো ব্যাখ্যা করার ভাষা নারীর কাছে নেই, কিন্তু অনুভব করার উপায় আছে। এই কারণে অনেকে মনে করে নারীর মাইন্ড রিডিং ক্ষমতা ইকুয়ালস টু জাদু, কিন্তু আসলে এটি একটি তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা। নারীরা সবচেয়ে বেশি বোঝে উদ্দেশ্য, ইন্টেনশন। পুরুষ যা বলে নারী তা শোনে, কিন্তু পুরুষ যা বলতে চায় নারী তা অনুভব করে। এটাই পার্থক্য। পুরুষ ভাবছে আমি তো কিছু বলিনি, আর নারী অনুভব করছে তোমার আচরণ বলেছে। মানসিক শক্তি দিয়ে নয়, বরং অনুভূতির সূক্ষ্ম অ্যান্টেনা দিয়ে। যুগ যুগ ধরে নারীরা সম্পর্ক, পরিবার, সন্তান লালন পালন এইসবের মধ্যে থেকে এমন এক অভ্যন্তরীণ শক্তি তৈরি করেছে যা তাকে মানুষের মনের ওঠাপড়া বুঝতে বিশেষভাবে সাহায্য করে। এই অভিজ্ঞতা নারীর ইনটিউশনকে আরও সূক্ষ্ম, আরও তীক্ষ্ণ, আরও শক্তিশালী করে তোলে। দর্শনে বলা হয়, নারী হল অনুভূতির শিক্ষক। তিনি মানুষের হৃদয়ের ভাষা বোঝেন যা বিজ্ঞান শব্দে ব্যাখ্যা করতে পারে না। নারীর মনের এই শক্তি কাউকে ভয় দেখানোর জন্যে নয়, বরং ভারসাম্য তৈরি করার জন্যে। যেখানে পুরুষ যুক্তি দেয়, নারী দেয় অনুভূতির বিশুদ্ধতা। এ দুই মিলে তৈরি হয় সম্পূর্ণ মানব জীবন। নারীর মনের শক্তিকে যারা সম্মান দেয়, তারা মানুষের ভেতরের সত্যিকারের সৌন্দর্য অনুভব করে। আর যারা অবমূল্যায়ন করে, তারা সেই গভীরতার ভাষা কখনোই বোঝে না। শেষ পর্যন্ত এটাই সত্য, নারীরা মানুষের মন পড়ে ফেলতে পারে, কারণ তারা মনকে শুধু যন্ত্র হিসেবে দেখে না, তারা মনকে দেখে মানুষ হিসেবে। এটাই নারীর শক্তি, এটাই নারীর সৌন্দর্য, এটাই নারীর গভীরতা। এই শক্তিকে সম্মান করা মানে মানুষের আবেগকে সম্মান করা। অডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানান পরবর্তী অডিও কোন টপিকের উপর শুনতে চান। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। অডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।